সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুধী শ্রোতাবিন্দু, মুই এই মুহূর্তে কীর্তনখোলা নদীর পারগনে বরিশাল টিভি হইতে অহনা রহমান মিডিল ক্লাস উপস্থাপক বলতে আসি। সবাই আগে আপনাকে আসসালাম আলাইকুম, নমস্কার ও আদাব। আজকে বড় দেখবু কার সোহে বাংলাদেশ কি বাইল। তো বরিশাল গনে কারো লগে যে কথা কবু একজন সাধারণ মানুষ খুঁজে বাইর করি। সাধারণ মানুষ কোথায়? ওই ইন্দুরের না একজন আইতে আছে। এই যে সাধারণ ভাইয়া, কথা।
আচ্ছা, কথা বলবো কি? কোন টিভি কোনটা?
বরিশাল টিভি।
বরিশাল টিভি। হলে সময় দেওয়া যাবে, কারণ টিভির অভাব নাই দেশে। রাস্তাঘাটে জনগণ ধরিয়ে বিভিন্নভাবে ত্যক্ত করে। আর আপনি যে আমার সাধারণ মানুষ বললেন, আপনারা এই সাংবাদিকরা সাধারণ আর অসাধারণ বোঝেন কেমন, তার আগে হেঁটে বলেন।
তো সাধারণ বলাইলে অসুবিধা কোথায়?
না, আমি তো ডাক্তার হইতে পারি, ইঞ্জিনিয়ার হইতে পারি, পুলিশ হইতে পারি, এমনকি বড় কর্মকর্তা হইতে, রাজনৈতিক নেতা হইতে পারি। সাধারণ লেখা আছে?
ওরে আল্লাহ, আমার ভুলেই গেছে, মোরে মাফ করিয়ে দেন। আমনে অসাধারণ একজন জনগণের সাথে কথা,
এই অসাধারণ বললেন কেন? অসাধারণ লেখা আছে। আপনারা বলছি মুই অসাধারণ, আপনি বলবেন যে একজন মানুষের সাথে কথা বলবো, সাধারণ অসাধারণ আপনার কে বলছে এই ধরনের বিশেষণ দিতে?
বাইরে পাও দুঃখ দেন, মাফ চাইতে আসি, ভুলেই গেছে। একজন জনগণের সাথে কথা বলতে আসি। তো ভাইয়া, আপনার নাম কি?
নাম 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 কোনটা বলবো? মানে নাম,
কে আপনার কি অনেকগুলো নাম?
হ্যাঁ, ওই শ্রেণী বিশেষে আমাকে বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে। যেমন ধরেন বন্ধু বান্ধব একটা ডাকে, এরপরে আম্মা আব্বা একটা রাখছে, আমার বউ একটা, এরপরে মুরব্বীর একটা। যেমন আপনার মতো সুন্দরী মেয়েরা, এরা আবার আমাকে ওই হৃদয় বলিয়া বলায়, অনেকে জান বলে।
হ্যাঁ, আর
আর হইলো যে এলাকার মুরব্বীরা, ওনারা অভিমান করে বলে উডুরিয়া। আর ওই ধরেন যে আব্বা আম্মায়ের নাম রাখছে Rashed Shemanto।
হ্যাঁ, Rashed Shemanto। আব্বা আম্মা যেহেতু রাখছে এটা বললেই বলেই।
হ্যাঁ,
তো Rashed Shemanto, আপনি কোথা কোনে আইছেন?
এই দি ডাকাত আইলাম।
ঢাকা গনে আইছেন মানে?
কি ডাকাত দিয়ে আইছি মাত্র?
ঢাক গনে আপনি এইখানে আইয়ে পড়ছেন?
আরে বাবা রে, ডাকাত দিয়ে আইছি 20-25 মিনিট লাগছে। লঞ্চে না, আপনি করেন বরিশাল মনে করলেই মনে করেন লঞ্চ, এইটা এইরকম একটা বিভাগ বরিশাল। এখানে লঞ্চ আসে, এখানে বাস আসে, এখানে প্লেন আসে, পিরপিরাইয়া কয়দিন পরে ট্রেন আসবে, কাম চলতে আছে। একমাত্র বিভাগ যেখানে সব আসে। বলেন কি বলবেন বলেন।
তো মেলা হরছেন কোথায়?
ওই যে ঢাকা গেছিলাম, আমার আর আমার বউর দুইটা আইডেন্টি কার্ড লাগবে, বুঝছেন, স্টুডেন্ট আইডেন্টি কার্ড, আমরা দুইজন ছাত্র আর কি, বুঝছেন।
সোবান আল্লাহ, এই স্টেজ তুই দুই বাঘ মুই হাইন দিয়ে পড়ি। এই আপনি কোন জায়গা কোন স্টুডেন্ট দেখায় আপনারে? বুড়ো দিয়ে গেছেন, ধুত্র দিয়ে আপনি স্টুডেন্ট, ফাইজলামি হরেন এইখানে।
না যাই নিয়ে কথা বলবেন না, বলিয়ে দিলাম। শোনেন, বাংলাদেশে যত বিবাহিত পুরুষ আছে সবাই স্টুডেন্ট। কারণ কি, আমরা আমাদের স্ত্রীদের কাছে শিখি, বউদের কাছে। দেখবেন আমাদের খাওয়া হয় না, ঘুম হয় না, আমাকে আডা হয় না, চলা হয় না। আমি ঘুমে বেবুর, সকালে উন্নতেই বউ হুই দিয়ে কান্দ, আমি তো কান্দো কা?
তুমি ঘুমাইছো, নাক ডাকছো, আমার ঘুম হয় নাই, তোমার ঘুমও হয় না, আর কর্ম কি মোরা? এই কারণে আমি যথাযথ কর্তৃপক্ষরে বলছি কি, আমাদেরকে একটা আইডেন্টি কার্ড বানাইয়ে দেন, আমি একজন ছাত্র এবং আমি জীবন দশায় যতদিন বাচ্চা থাকবো আমাকে হেকতে হইবে।
আচ্ছা বুঝছি, আমনে আমনের বউর বিশ্ববিদ্যালয় পড়াশোনা করেন, তার মানে আমনের বউ বিশ্ববিদ্যালয়।
হয়
তা আমনের বউ কোথাকার স্টুডেন্ট যে আমনের বউর স্টুডেন্ট কার্ড দেওয়ার লাগবে?
আচ্ছা, আমার বউ আমার হাউরির দ্বারা হিগে আমারে কেমনে টাইট দিতে হইবে?
কি হেগে?
বেশিরভাগ হাউরিরাই তো মাইয়াদের হিগায়ে জামাই টাইট দিয়ে রাখবি, নাইলে কুলে কুলে চোখ দেবে। এখন সেই জন্য আমরা দুইজন নিয়ত করছি, আমরা স্টুডেন্ট। হয়েছে কথা গেলাম। হ্যাঁ,
না না যাইতে পারবে না, এইখানে যারা বসিয়ে রয়েছে আর যা কথা এইখানে বসিয়ে বলছেন, এখানে অনেক উচ্চতর লেভেলের নারীরাও আছে, কেমনি তো পারে।
তাহলে পারলে ভাইয়ারা বুকে হাত দিয়ে বলুক যে ভাবি আমাকে কিছু বলো না, দেখি বাপের বেটা কেডা।
আচ্ছা আপনি শোনেন, না না আছে, ও দেখতে পারবেন না এখন।
না দেখছো নাই।
এখন বলেন আপনি করেন কি?
আর চিন্তা,
ও তো এইখানে বসা প্রত্যেকটা মানু করে, জিগেই দেখেন মুইও করি, চিনতে বাদে আর করেন কি?
আমি চিন্তা সব সময় করি, মানে বেশি চিন্তা করি।
ও চিনতে বি?
এই বুঝলেন, আমি একজন চিন্তাবিদ।
আচ্ছা তো কি চিনতে হরেন?
আমি যে কি চিন্তা করি এইটা আমি নিজেও বুঝি না যে কি চিন্তা করি। আমি সব সময় চিন্তা করি, আর আমার বউর চেহারা মাথা তুললেই আমার চিন্তা সব গল্প লাগিয়ে যায়, বুঝছেন?
তা আপনি যে এত বড় চিন্তাবিদ, এত চিন্তা হরেন, তা আপনি এইখানে পড়ে রয়েছেন কেন? ঢাকায় যান।
ঢাকা যাবো কিরপিন্নে? আরে ঢাকা তো আগে যাইতে মগো বাপ দাদারা, এখন ঢাকায় কোনটা আছে যেটা মগো ধারে নাই? মগো পদ্মা সেতু আছে, ঢাকার পদ্মা সেতু আছে, মগো লঞ্চ আছে, পদ্মা আছে, মেঘনা আছে, আমাকে ব্যবাক আছে, আমাকে যে সমস্ত জিনিস আছে সেটা ঢাকায় নাই। এখন ঢাকার লোকজন পারলে বরিশাল ইয়ে কাম কাজ করবে, কি কয় না কয়।
না হ্যাঁ অবশ্য ঠিক বলছেন। তা ভাইয়া আমনে মানে এত যে বাসাল, এত যে বাক্য পেশাল পড়েন, তা আপনি চিন্তা করে কি উদ্ধার হতে পারছেন এই তামাই?
না চিন্তা, আমি চিন্তার মধ্যেই আছি। এবং ধরেন যে আমি চিন্তা করতেছি মানুষ কি কি কারণে ব্যর্থ হয়।
কি কারণে ব্যর্থ হয়? আসলে মানুষ সফল হয় না কিরপিনে, যে ওরা যারা সফল হইতে চায়,
ব্যর্থ হয় এই কারণেই মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ হয় যে মান্য কি মনে হরবে, এই ভয়ের দিয়া ব্যর্থ হয়।
মানে কি মনে হরবে?
মানে কি মনে হরবে, ধরেন যে আমি এই কামটা করবো, মান্য কি মনে হরবে, ওটা করবো, মান্য কি মনে হরবে, এইটা করবো, মান্য কি মনে হবে, এই যে মান্য কি মানে মানুষ কি মনে হরবে, এইটা চিন্তা করি আমরা অনেক কাম করতে পারি না। কিন্তু আপনি না করলেও মানুষ চিন্তা করবে। ধরেন আপনি ভালো কিছু করছেন, দেখবেন সাগাইয়ে বাগাইয়ে করবে, জানি কেমনে করছে, ও জানা আছে। আবার আপনি ভালো কিছু করেন নাই, ওরা দ্বারা তো হইবে না, ওর তো মাথার মধ্যে গিলু নাই, ও হয়তো পারবে না, আগের থেকে জানি মাথা ভাঙবে খুব বোকদা। আবার আপনি কিছুই করতেছেন না, চুপচাপ নিউট্রাল বইয়া রয়েছেন ঘরের মধ্যে, কারোর লগে দেখা সাক্ষাৎ নাই। হ্যাঁ আপনার খুঁজে কি ওরা দেখা যায় না কা, ওই কি করে একটা বানাইছেন নাই আপনার নামে বলবে।
আপনি মরিয়ে গেছেন, ধরেন আপনার কয়দিন পরে জিয়াফত হইতেছে, অনেক গরুর গোস সেজে নাই, দুই টুকরা কম পড়ছে, কবে যে আলা মরিয়ে গেছে, অনুষ্ঠান হয়েছে, ও তো মনে বুঝছেন যে এই অনুষ্ঠানও ভালো নাই, ওই মরিয়ে গেছে, ওই মরিয়ে গিয়ে অন ঠিক মতো খাইতে পারলাম না, মরিয়ে যেও কিন্তু আপনি শান্তি পাইবেন না। অতএব মানুষ কি কইবে এইটা ভুললে যাইয়া নিজেকে করতে হইবে যে আমি করিয়া দেখাইয়া দিব। এই যে ধরেন কত সুন্দর সুটকুট পরিয়া বই রয়েছে না, ভাইয়ারা মনে হয় চান্দা উঠাইয়া কিনছে, এখন এইটা যদি দেয় মান্য কবে কি এই দেখছো বাপেরটা আমারিয়া, ওনারা মনে কয় যে পিকনিকে গেছে।
আরে খোদা, এইখানে যারা বইয়ে রয়েছে সব ডিফেন্স, এখন দাঁড়ার রাত ডিউটি কুতেই ভেঙ্গে দেবে আনে, কি কয় না কয়।
এই মাতারি, তা আপনি এটা আগে বলবেন না? হলে তো আমি আর প্রশ্ন করলে আমি বলতাম যে আমি নবজাতক, আমি কথাবার্তা পারিনি। আগে বলবেন না, আমার মেয়ে দ্বারা কাটি চুরাইলে আপনি এখানে থাকবেন। আমি আর একটা প্রশ্নের উত্তর দিব না, আমার দ্বারা দেন মাইক্রোফোনে, এখন আমি প্রশ্ন করবো। শোনেন, ওই যে আমার একটা সমস্যা, আপনি তোর একটা নারী, নারীদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরও চেনে নাই, আর আমরা তো পরে বোঝেন না। আমার বউরে দেখলে আমার ইয়া খুব বেশি ই হয় না, মানে ভালোবাসা জাগে না। কারণ কি, আমার বউ প্রথম 2-3 মাস আমার জান জান কইছে, এখন তো জানোয়ার কয়, বুঝছেন? এখন আপনি বলেন তো, আমার ধরেন আকুলি বাকুলি চম্পা ললি এক দেখলে আমার প্রেম হয়, কিন্তু এই বললোকে প্রেমটা জমতে আসে না। আপনি বলেন তো আসলে প্রেমটা কি, কি করলে আমার বউয়ের প্রতি প্রেম জমবে? প্রেম কয় প্রকারে বা কি কি?
আমি প্রেম হইতেছে যাইয়া তিন প্রকার:
ওরে সুবহানাল্লাহ, বলেন তো।
কঠিন প্রেম, তরল প্রেম, বায়বীয় প্রেম, বাতাস প্রেম।
বায়ু মানে বাতাস প্রেম, উতাস প্রেম। আচ্ছা, তা কঠিন প্রেম কেমন তারা?
কঠিন প্রেম মনে করেন যে একজন আরেকজনের ভালোবাসে, হেরা কেউ কাউরে ছাড়া থাকতে পারবে না। এই মাঝখান দিয়ে মনে করেন কেউ হাইন দিয়ে গেছে, মনে করেন দুজন আলাদা হয়ে গেছে, এ হয়তো যাইবে গা, ও হয়তো যাইবে গা, দেখা গেছে মরে গেছে, কিন্তু সংবৃত্তি পদ সতর্কীকরণ, আত্মহত্যা মহাপাপ, অ করা যাইবে না। এটারে বলা হয় কঠিন প্রেম।
মানে একজন আরেকজন ছাড়া বাঁচবে না, বিয়ে হইয়া গেল হৃদয়ে থাকবে, তুই যা পাও পা।
ওরে হৃদয় আর কেউ বহাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে আর 2 নম্বরটা
তরল প্রেম যেটা আমনের হয়, ওই আকলিমারে দেখলে, সালমারে দেখলে, ওই যে মিতুরে দেখলে, ওই যে নয়নের দেখলে, অগরে দেখলে ওই যে আপনার একটু প্রেম হয় না, এক ধরনের জাতি আছে যাকে সবাই রে দেখলে ভাল লাগে, এগুলোরে বলা হয় তরল প্রেম, তরলের মতো বইয়ে যায়।
ক্ষণস্থায়ী। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বায়ু বায়ু মানে বাতাস প্রেম।
এটা হইতেছে যে সবচাইতে কঠিন প্রেম। বায়বীয় প্রেম হইতেছে যাইয়ে মনে করেন এক পোলা এক মাইয়ের ভালোবাসে বা মাইয়াটাও পোলাটারে ভালোবাসে, কিন্তু কেউ মুখ ফুটিয়ে বলতে পারে না।
আর সুবহানাল্লাহ,
মানে এই প্রেম মনে করেন যে পোলার গায়ে ব্যথা লাগছে, মাইয়া কোথাও যাইয়ে উঠুন ভাবে ওরে কুলাই কুলাই কান্দে, হ্যাঁ আপনি বিশ্বাসও করতে পারবেন না। ধরেন মাইয়ের হাতে মশা পড়ছে, ওইখানে ইয়ে ওই যে বয়ফ্রেন্ড, হ্যাঁ খাও যাইবে, কিন্তু মুখ ফুটতে বলবে না।
ওরে তোমার আমি ভালোবাসি, এই প্রেমে 99% মানের কিন্তু কিচ্ছু হয় না, বাতাসে উঠিয়ে যায়। ওই বাতাসের প্রেম হুতো আসে, এর লিগে বায়বীয় প্রেম।
মানে এটা দূরবর্তী প্রেম। আচ্ছা বুঝা গেছে। আপনি যে সংজ্ঞা দিয়েছেন এটা আমি এই প্রেমে পড়ছি।
হ্যাঁ, নতুন কি আও দেখলে মরে যে কেউ বলে না, বলেন
হ্যাঁ, এখন বলবো সবার সামনে আমি প্রেমে পড়ছি।
বলেন বলেন কার প্রেমে পড়ছেন?
আমি বরিশালের প্রেমে পড়ছি, আমনেন না। কারণ বরিশালের লোক আমার কঠিন প্রেম আছে, তরল প্রেমও আছে, আবার বায়বীয় আছে। কে কি বরিশালের পোলা বরিশালের বাইরে দিয়ে আমি থাকতে পারি না, কারণ 3 ঘন্টায় বাড়ি চলে যাইতে পারি, আবার 27 মিনিটও ফেলেন দিয়ে যাইতে পারি। আম্মারে হুদে ঢাকার থেকে আম্মা ওই গোস্তটা হিজান আমি আইতেছি, আম্মা গোস হিজানের আগে আমি বাড়ি বুঝছেন? আবার বরিশালে বায়বীয় প্রেম কেমন মধ্যে যে তরল যাই দিয়া কুয়াকাটা যাই, কুয়াকাটার প্রেমে পড়িয়ে যাই, ওই যে পেয়ারা বাগানে যাই, পেয়ারা বাগানের প্রেমে পড়িয়ে যাই, পদ্মা সেতুর প্রেমে পড়িয়ে যাই, লঞ্চের প্রেমে পড়িয়ে যাই, কেবিনের প্রেমে পড়িয়ে যাই, লঞ্চের মধ্যে আইসিইউ আছে ওইটার প্রেমে পড়ি নিয়া, এরপরে লিফটের প্রেমে পড়িয়ে যাই, আর সর্বশেষ বায়বীয় প্রেম একটা আমি করি, বুঝছেন? মানে বলা হয় না কিন্তু বলা উচিত। কি আমি বরিশালকে যেমন ভালোবাসি, আমি কলম বাংলাদেশকেও ভালোবাসি, কিন্তু এইটা বলা হয় না, বলতে হইবে সবাইকে। আমার বিভাগে যেমন ভালোবাসি, আমার দেশ যেমন ভালোবাসি, সবাই সবার জায়গাতে ভালোবাসতে হইবে। কি?
এই লোকেরে প্রথমে মনে হচ্ছিলাম ক্যারেক্টারলেস, কিন্তু ভাই প্রেম সবার উপরে রাখেন, কিন্তু সবার উপরে দেশের প্রেম রাখতে হইবে। কারণ জেলারে যদি ভালো না বাসেন দেশরে ভালোবাসবেন না। অতএব দেশরে ভালোবাসালে কি জেলা ভালোবাসতে হইবে। আর আমরা সবাই দেশের অনেক ভালোবাসি, সবাই দেশের লগে আছে, কি বলেন?
অবশ্যই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। Hello loan.
Thank you, thank you.